আশা করি আপনার সূরা ইখলাস মুখস্থ আছে। আজকে আমি আপনাকে সূরা ইখলাসের একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দিব, যে আমলটি হায়াতুস সাহাবার তৃতীয় খণ্ডের 324 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। এই আমলটি আপনি যদি নিয়মিত পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি সামর্থ্য দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার যত কিছুর প্রয়োজন, আপনার যত চাহিদা আছে, ব্যবসা বাণিজ্য সহ টাকা পয়সা ধন দৌলত সহ যা কিছুর চাহিদা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী ভাবে আপনার এই সব কিছু পূরণ করে দিবেন। সে জায়গার মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে, শয়তানের হাজারো ধোঁকা সত্ত্বেও ইনশাআল্লাহ সে পুরা দিন গুনাহ থেকে হেফাজত থাকবে। আপনি যদি চান যে সারা দিন আপনার যত কোনো গুনাহ না হয়, আপনার দ্বারা কোনো পাপ কাজ না হয়, আপনার দ্বারা যদি কোনো কারোর ক্ষতি যদি না হয়, তাহলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করে আপনি 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। কেননা আপনি যখনই গুনাহের কাজ করবেন, এই গুনাহের কাজের কারণেই কিন্তু আল্লাহ তাআলা আপনার রিজিক কমিয়ে দিবে, আপনার রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দিবে। আর আপনি যখন এই আমলটি করবেন, এই আমলটি করার দ্বারা আপনার দেখা যাচ্ছে যে গুনাহ থেকে বিরত থাকতে পারবেন, আর অবশ্যই আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে ওয়াসাত দিবেন, প্রশস্ততা দিবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সকাল সন্ধ্যায় 3 বার সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস পড়ো, ইনশাআল্লাহ ইহা তোমার সব কিছুর জন্য যথেষ্ট হবে। তাহলে আমরা এই আমলটাও করতে পারি। আল্লাহ নবী বলেছেন 3 বার সূরা ইখলাস, 3 বার সূরা ফালাক, 3 বার সূরা নাস, এটা যদি আমরা পাঠ করি তাহলে আমাদের সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। এই তিনটা সূরাই আমাদের সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবেন। আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ব্যথা বেদনা, দুঃখ কষ্ট, যা কিছুর প্রয়োজন সবকিছু আল্লাহ তাআলা কুদরতিভাবে গায়েবীভাবে ব্যবস্থা করে দিবেন। এজন্য আপনি যখন ফজর নামাজ পাঠ করবেন, ফজর নামাজ পড়ে আপনি 3 বার সূরা ইখলাস পাঠ,
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি বলবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে সূরা ফালাক 3 বার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস আপনি 3 বার পাঠ করে আপনার মনের যত ইচ্ছা আছে, যত তাকাজা আছে, চাহিদা আছে, ব্যবসা বাণিজ্য সহ চাকরি বাকরি সহ অভাব অনটন সহ আপনার যে কোনো দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকাল সন্ধ্যা এভাবে আমল করে দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের আশা, আপনার দোয়া কবুল করবেন এবং আল্লাহ তাআলাই আপনার সবকিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা এই আমলটি নিয়মিত করবেন এবং এর ফলাফল কি হয় আপনারা ইনশাআল্লাহ আমার সাথে শেয়ার করবেন যে আপনাদের কোনো উন্নতি হয়েছে কি হয়নি। আশা করি এই আমলটি নিয়মিত করলে অবশ্যই অবশ্যই আপনারা ফলাফল পাবেন। এটা অনেক পরীক্ষিত একটি আমল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত এই আমলটি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.